জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকের অনেক দিন পরে, মানে এবারে তাও ধরতে গেলে পনেরো দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। তো পনেরো দিন পরে ভিডিও আনার এইটাই কারণ যে মানে আমি সময় পাচ্ছি না যে একটা ভিডিও করব, আর একটা ভিডিও করে এডিটিং করার মানে অনেক সময় লাগে। তো একটা ওরকম একটা সময় পাচ্ছি না আমি, যে মানে একটা ভিডিও এডিটিং বুঝতে পারছো একটা অনেকটা সময়ের বিষয়। তো অনেকে অনেক রকম প্রশ্ন করছো এর মাঝে যে আমি মাঝখান থেকে হঠাৎ করে ভিডিও বানানো বন্ধ করে দিলাম, গ্রুপে আপডেট দেওয়া বন্ধ করে দিলাম, মানে এরকম। তো স্পেশালি অনেক সময়ের অভাব, তার মধ্যে দোকান পড়া, ঠিক আছে, এরকম অনেক ছোটো ছোটো বিষয়ের জন্য পাচ্ছিলাম না। তো আবার কাম ব্যাক করলাম অনেক দিন পর। তো আজকের ভিডিওটার মানে একটাই উদ্দেশ্য আগের ভিডিওগুলো যে আমি হঠাৎ করে ভিডিও বানানো বন্ধ করে দিলাম কেন, তো ভিডিও বানানো বন্ধ করে দেওয়ার কারণটা বললাম। এবং সেকেন্ড কারণ হচ্ছে আমার ভিডিও অনেক কটা রেকর্ডিং করা ছিল, আর যেহেতু আমার সেভেন ডে স্টাডি চ্যালেঞ্জ যেটা করেছিলাম, সেভেন আওয়ার স্টাডি চ্যালেঞ্জ, সেই স্টাডি চ্যালেঞ্জের ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে ব্লক করে দেয়, ঠিক আছে। মানে সেটা হয় কি, আমি হয়তো গ্রুপ চ্যাট দেখিয়েছিলাম বা কিছু একটা দেখিয়েছিলাম, যার জন্য আমার ভিডিওটা সম্পূর্ণ ব্লক করে দেয়। তো আজকে আসছিলাম রানিং করার জন্য, তো রানিং করবো। তো এটা মাঠ বা এটা এখানে আমাদের, এটা হচ্ছে আমাদের এই যে জায়গাটা, এটা হচ্ছে কলেজ মাঠের জায়গা। তো আজকে আমরা আসছি স্পেশালি রানিংয়ের জন্য। তো কিন্তু রানিংয়ের জন্য আসা হয়েছে ঠিকই, কিন্তু মাঠে হচ্ছে খেলা, ঠিক আছে, ফুটবল খেলা হচ্ছে। তো রানিং করবো আরেকটু সন্ধ্যা হলে পরে, যখন খেলাটা বন্ধ হয়ে যাবে তখন। আর এখন রানিংটা করবো না, অ্যাকচুয়ালি রানিং করার মানে পরে করবো। আর এখন আজকে ভিডিও বানানোর এই কারণ যে একটা গ্রুপের মধ্যে পোস্ট দিয়েছিলাম, তো ইতিমধ্যে চল্লিশ জন তোমরা বলেছো যে নতুন ভিডিও আনতে, তাই জন্য আমি ভাবলাম যে যা হবে হবে, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসি, ঠিক আছে, পরেরটা পরে দেখা যাবে, ভালো লাগুক খারাপ লাগুক সেটা ম্যাটার করে না। আর তোমাদের কার কেমন পড়াশোনা চলছে, আশা করি অনেকের অনেক প্রবলেম ফেস করতে হচ্ছে। তোমরা সবাই বলছো যে ভাই হিন্দি কীভাবে করব, হিন্দি নিয়ে একটা ভিডিও দাও, ঠিক আছে। মানে এখন পর্যন্ত চার মাস বাকি আছে এক্সামের, ঠিক আছে, চার পাঁচ মাস হবে এক্সামের, যেহেতু ডেট ফাইনাল নয়, ঠিক আছে, সেহেতু চার পাঁচ মাস তো মানে হয়ে যাবে, চার পাঁচ মাস। তো তোমরা সবাই বলছো যে ভাই হিন্দিটা একটা ভিডিও দাও, হিন্দিতে একটা ভিডিও দাও। তো সেই জন্য আজকে হিন্দির একটা ভিডিওর আমি খুব তাড়াতাড়ি কালকে বা পরশু দিনের মধ্যে নিয়ে আসার চেষ্টা করব, একদম শর্ট কথাতে, অল্প কথাতে ভিডিওটা আনার চেষ্টা করব। আর আজকের ভিডিওতে তেমন কিছু না, আজকের ভিডিওতে এটাই যে ভাই আমি বেঁচে আছি এখনও, মানে আমি জীবিত আছি, ঠিক আছে, এখনও পর্যন্ত সেই এসএসসি জিডির পথ থেকে সরিনি। আর তোমাদের যারা যারা নতুন এখন পর্যন্ত, মানে তারা আমাকে আমার চ্যানেলটা ফলো করতে পারো, ঠিক আছে, যারা যারা নতুন। অ্যাকচুয়ালি বলতে হচ্ছে কি যে আমার যে চ্যানেলটা আছে, ঠিক আছে, এই চ্যানেলের মধ্যে তো পুরোনো কিছু ভিডিওর জন্য আমার চ্যানেলের রিচ অনেক কমায় দেয়, এবং যারা যারা সাবস্ক্রাইবাররা ছিল এবং তোমরা যারা যারা আমার ভিডিও রেগুলার ফলো করো তাদের কাছেও আমার ভিডিও অ্যাকচুয়াল যাচ্ছে না, কারণ হচ্ছে ভিডিওর মধ্যে রেসপন্স করছে না। যেমন তুমি দেখতে গেলে লাইক এবং কমেন্ট যদি ঠিকঠাক মতো না পড়ে, অ্যাকচুয়াল ভিডিওটা রেসপন্স পায় না এবং ইউটিউব থেকে সেটা শাটডাউন করে দেয়, ঠিক আছে। তো সেটাই হচ্ছে আমার ভিডিওর ক্ষেত্রে। এবং তোমরা যদি পারো তো ভিডিও একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করবে তোমাদের কি অসুবিধা, আমি সবার কমেন্ট দেখবো এবং খুব তাড়াতাড়ি লাইভে আসবো। আমি দুদিন আগে লাইভে এসেছিলাম, ঠিক আছে, অনেকদিন থেকে ভিডিও বানাই না দেখে হঠাৎ সেদিনকার লাইভে আসলাম, এবং লাইভে আসার পর আমি ভিডিওটা মানে দিয়েছিলাম। তো ভিডিওটা এতটুকুই, আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ঠিক আছে। নেক্সট ভিডিও যেটা বলেছিলাম আমি হিন্দি কী পারপাসে হবে, মানে হিন্দির পারপাস, মেন পারপাসটা, সেটা নিয়েই ভিডিওটা আমি বানাবো। তো এই ভিডিওটা এই পর্যন্তই থাকুক। আর আর কি, যে আমার কাছে যদি নতুন কোনো নোটিফিকেশান আসে বা কিছু হয় সবার আগে আমি গ্রুপে জানিয়ে দেবো। তোমরা যদি ইন্টারেস্টেড থাকো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন হওয়ার জন্য, সাড়ে আটশো মেম্বার জয়েন আছে, তোমরা যদি ইন্টারেস্টেড থাকো তাহলে আমার গ্রুপের মধ্যে, ঠিক আছে, জয়েন হতে পারো, ঠিক আছে। দেখো ভাই দাদাদের দেখছে, ঠিক আছে। এইসব মানে বাড়িতেও এইসব ভিডিও বানাতে একটু প্রবলেম হয়, এবং যদি মানে <laughs> রাস্তাঘাটে এইসব জায়গাতে আসি না সবাই, ভিডিও বানাতে একটু প্রবলেম হয়, কিন্তু তোমাদের জন্য এসব প্রবলেম কোনো ব্যাপার না। আর একজন দেখতেছে মোবাইল এখানে বসে বসে। তো আমরা যাবো নেক্সট ভিডিওতে, তো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে। Bye bye.